আসসালামু আলাইকুম। আমি এখন আসছি রিয়াদের সাইডে আল খারিজের সাথে। অনেক গভীর নিচে সুড়ঙ্গ। এটা রিয়াদের সাইডে আল খারিজের সাথে। এখানে অনেক মানুষ আসে দেখার জন্য ছুটির দিনে। আমরা আজকে ছুটির দিন আসছি দেখার জন্য। অনেক গভীর। আমি এখন যেতেছি ওই জায়গাতে, দেখেন কি অবস্থা, কি গভীর আর কত বড় বড় পাহাড় দেখেন। বাবারে কি অবস্থা! অনেক গভীর, না আসলে বুঝতে পারবেন না কতটা গভীর। আজকে ছুটির দিন, সবাই আসতেছে দেখার জন্য। অনেক অনেক তা জানি না আসবো কিনা, হ্যাঁ দুইজন তো। দেখেন কি অবস্থা, কত উপরে পাহাড়, অনেক উপরে পাহাড়। সাগর ভাই নিচে যাবেন? ওরে বাবা রে বাবা, কেমনে সম্ভব ভাই? হ্যাঁ
হ্যাঁ আইতো না, মানে সুদিন ডরাইতেছে।
আর দুটা, ও দুটা কি পাবে? আসেন যাই, আল্লাহর নাম নিয়ে সাবধানে যাই, দেখেন। হ্যাঁ সাগর ভাই নিচে নেমে গেছে। দেখেন কত মানুষ আসছে দেখার জন্য। ওরে বাবা, হ্যাঁ নামবো কিভাবে?
হ্যাঁ, ইকরামা আছে না, ওরা নিচে নেমে গোসল করছে।
সবাই ঠান্ডা দেখে মনে হয় নামে
এই ইকরামা ওই এই জায়গা থেকে প্রবলেম হয়ে গেছে অনেক, ওর জ্বর এসে পড়ছে গোসল করার পর।
সাপ দেখি নিচে আসান করো।
মানুষ অনেক দেন না সাউন্ড কি দেন না, মানুষ নিচে থেকে সাউন্ড আসতেছে। ওরে বাবা রে, পড়ে যেতেছি। সাগর ভাই, ওই দুইজন তো আসে না।
আমরা তো ইচ্ছা ধরতে আমরা পাহাড়ের ভিতরে ঢুকে গেছি জানেন।
হ্যাঁ, পাহাড়ের ভিতরে না, এই যে কত গভীর উপর পাহাড়, আরো অনেক, আরো অনেক নিচে, আরো অনেক নিচে।
আরে মাছের অভাব নেই।
আল্লাহ, ওই দেখেন কি অবস্থা। অনেক মানুষ নিচে নেমে গোসল করতেছে। আমরা নিচে যাইতেছি, দেখি কি অবস্থা। আল্লাহ রে, কত নিচে নামছি আমি, কত অনেক নিচে নামছি আগে, আমার পরে আরো অনেক বাকি আছে নিচে। আল্লাহ, কি অবস্থা, অনেক গভীর, অনেক মানুষ গোসল করতেছে, কিন্তু পানি প্রচন্ড ঠান্ডা, অনেক ঠান্ডা। এখন শীতের সময়, তারপরে অনেক ঠান্ডা, গরমের সময় অনেক ঠান্ডা থাকে। সাগর ভাই চলেন। আল্লাহ, না আর আসে নাই, দেখি। আর আমার ভয় লাগতেছে, পড়িনি।
என்ன செய்யறாங்க இன்னைக்கு? போடா போறதுக்கு உன்னையெல்லாம் புடிச்சு வரோம்னா.
কত মানুষ গোসল করতেছে। সাবধান দেখেন, পড়েননি। আল্লাহ রে, ওরে বাবা, ভয় লাগতেছে আমার অনেক।
অনেক মানুষ আসছে এখানে দেখার জন্য। আজকে ছুটির দিন, আমাদের আজকে সৌদি আরবের ফাউন্ডেশন ডে, ফাউন্ডেশনের কারণে সব কোম্পানি এখন আজকে অফ ডে। এই ছুটির দিনে মানুষে এখানে আসছে দেখার জন্য। দেখেন কত মানুষ। আমি নামছি, আমার শরীর কাঁপতেছে, অনেকটা নিচে, কত নিচে নামছে দেখেন, অনেক নিচে। হ্যাঁ ভাই।
সেলফি সে উঠবে।